শিক্ষার গণতন্ত্রায়ন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষা যদি গণতন্ত্রায়িত না হয় তাহলে সমাজ, রাষ্ট্র, মানুষ কি করে গণতন্ত্রায়িত? শিক্ষা হচ্ছে এর একেবারে ভেতরের শক্তিটা। আমাদের দেশে শিক্ষার দেখেন সব কিছুরই এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পেরেছে, কিন্তু এখন পর্যন্ত শিক্ষার ব্যাপারটা হয় নাই। আমাদের কাছে সবচেয়ে বিরক্তিকর এবং বিরস বিষয় হলো শিক্ষা। শিক্ষার শব্দটাও সুন্দর না, তাই না? শিক্ষা শুনলেই একটা মনে হয় যে, কিন্তু শিক্ষা যে সবচেয়ে আনন্দময়, কেমন, সবচেয়ে উপকারী এবং সমৃদ্ধির ঘটক, এই কথাটা আমাদের সমাজের মধ্যে আমরা আনতে পারি। এডুকেশন শব্দটাকে আমার কাছে কিন্তু সুন্দর লাগে, কিন্তু শিক্ষা শব্দটাকে আমার কোনো দিন ভালো লাগে না। আমাদের দেশের যে রাজনীতিবিদ, তারা আমি কখনোই দেখি নাই যে চিন্তাশীল লোকের কথা তারা শোনে, এমনকি পড়েও না। তার ফলে কখনোই আমাদের দেশের বৈদগ্ধ, আমাদের দেশের চিন্তাধারা, আমাদের দেশের জ্ঞানী ব্যক্তিদের যে পরামর্শ উপদেশ, সেটা কখনোই প্রায় রাজনীতির ক্ষেত্রে কোনো প্রভাব রাখেনি। কেমন? রাজনীতি রাজনীতির ধারায় চলে এবং সেখানে শিক্ষিত লোকের সংখ্যা কিন্তু খুবই কম। কেমন? উচ্চ শিক্ষিত তো নাই। আমাকে একবার এক রাজনৈতিক দলের মন্ত্রী গর্ব করে বলছিলেন যে আমার দলের মধ্যে একমাত্র আমি ইংরেজিতে বক্তৃতা করতে পারি। তো এই, এই হলো আমাদের রাজনীতি, এবং সেই রাজনীতির কাছ থেকে শিক্ষার উন্নততর সম্ভাবনা কে খুঁজে বের করা, আবিষ্কার করা এবং তাকে বাস্তবায়ন করা, এটা কতদূর সম্ভব আমি জানি না। তো একবার এই প্রফেসর ইব্রাহিম, এই বারডেমের প্রতিষ্ঠাতা, তার সঙ্গে আমার কথা হচ্ছিল। উনি আমাকে খুবই স্নেহ করতেন। তো উনি বললেন যে দেখো, তোমাদের এই আলোকিত মানুষ, এই আন্দোলন সফল হবে। উনি তো ডাক্তার মানুষ এবং তার মনোযোগ এবং তার ক্ষেত্রটা ছিল মানুষের স্বাস্থ্য, সুস্থতা। আমি বললাম, কেন স্যার? তো উনি বললেন যে দেখো, আমাদের দেশের মানুষ জন্মায় স্বাস্থ্যহীন হয়ে, এবং যখন জন্ম মুহূর্তে একশো জনের মধ্যে ছিয়ানব্বই জন শিশুর মাথা কাঁপে, এই শিশু বড় হয়ে তাদের পক্ষে কি বড় কিছু করা সম্ভব? কি করে আলোকিত হবে? আলোকিত হতেও তো একটা কেমন কিছু একটা শক্তি, কিছু একটা লাগবে। এটা কি? তখন আমি তাকে বললাম যে স্যার, ছিয়ানব্বই ভাগ শিশুর মাথা কাঁপে, এটা আমি মেনে নিচ্ছি, বাকি চার ভাগ কি ঠিক আছে? আমার মনের মধ্যে ছিল যে ওই ছিয়ানব্বই ভাগকে সরকার দেখুক, আমরা অন্তত যাদের মাথাটা সোজা আছে তাদের কিছু করতে পারি। তখন আমি বললাম যে স্যার, বাকি চার ভাগ কি ঠিক আছে? তা আমি স্যার বললেন যে হ্যাঁ, বাকি চার ভাগ ঠিক আছে। তখন আমি বললাম যে স্যার, আমার কাজ ওই চার ভাগকে, কারণ আমার পক্ষে তো এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হওয়া সম্ভব নয়, এই রাজনীতির দিক নির্দেশনা তো আমার পক্ষে সম্ভব নয়। আমি একজন শিক্ষক মানুষ, আমার সামান্য সাধ্যের মধ্যে যেটুকু পারা সম্ভব আমি সেইটুকুই করতে পারি, তার বেশি তো আমি পারবো না। এবং যদি আমার কাছে মনে হয়েছে যে মানুষের হৃদয়কে যদি শৈশবে কোনোভাবে আপ্লুত করা যায় কোনো আবেগে বা স্বপ্নে, কেমন, বা তার চাউনিটাকে বড় করে দেওয়া যায়, তার দৃষ্টিভঙ্গিকে একবার একবার খুলে দেওয়া যায়, তার মনের জানালাগুলোকে একবার খুলে দেওয়া যায়, তাহলে পরে সারা জীবনের জন্য সে সুরক্ষিত হয়ে যায় এবং সে নিজে ভালো হয়, নিজে ভালো কাজ করে এবং অন্যকে ভালো হতে সাহায্য করে। এবং এদের মধ্যে এই চার ভাগের মধ্যে থেকেই কিন্তু প্রতিভাবান মানুষ বের হয়ে আসার সম্ভাবনা খুবই হ্যাঁ খুবই বেশি। কেউ জানে না, দশটা খুবই মেধাবী মানুষ যদি, উজ্জীবিত মানুষ বা অনুপ্রাণিত মানুষ যদি বেরিয়ে পড়ে, তাহলে তার একটা জাতির ভবিষ্যৎকে চেঞ্জ করে দিতে পারে। তো সুতরাং যদি বেরিয়ে আসতে পারে একবার কিছু মানুষও শক্তি নিয়ে এবং বিশ্বাস নিয়ে এবং কমিটমেন্ট নিয়ে, তাহলে পরে সেটা একটা প্রচন্ড শক্তি তৈরি করে ফেলতে পারে। আমরা কিন্তু স্কুলে স্কুলের ছেলে মেয়েদের পড়াই। আমাকে অনেকেই বলেছেন যে বড়দের পড়ান, আমি বলি যে বুড়ো পড়িয়ে কি হবে, ও তো মরে গেছে, ও তো আর কিছু নেবে না কোনোদিন, কেমন, ও তো বদলাবে না, তার তো উন্নত জায়গাতে যাওয়ার সেই শক্তি হারিয়ে ফেলেছে। তবে হ্যাঁ, দু একজন বৃদ্ধ কিন্তু থাকে। হ্যাঁ, ভারতচন্দ্র একটা কবিতার মধ্যে বলেছিলেন সেই এক বুড়ি প্রস্টিটিউটকে নিয়ে তার বর্ণনা দিতে গিয়ে যে আছিল বিস্তর ঠাঁট অল্প বয়সে, যখন সে অল্প বয়স ছিল সে বিস্তর ঠাঁট ছিল, এবে বুড়া এবে বুড়া তবু কিছু গুড়া আছে শেষে। কারণ শিশুরা স্পর্শকাতর, শিশুরা উৎকর্ণ, শিশুরা উন্মুখ, শিশুরা ইমপ্রেশনেবল। কেমন শিশুরের প্রতি মুহূর্তে, মানে আমি অবাক হয়ে গেছি। আমি স্কুলের পর স্কুল, আমি সাড়ে তিন হাজার স্কুলে বক্তৃতা করছি চোদ্দ বছর ধরে, কেমন। এবং সেখানে আমি একটা জিনিস বাচ্চাদের আশ্চর্য হয়ে লক্ষ্য করতাম, অতি সাধারণ স্কুলে, কারণ মানুষের মেধা তো বাপের টাকার সঙ্গে যুক্ত নয়, ওটা পরবর্তীকালে টাকা এসে পার্থক্য করে দেয়, কিন্তু মানুষের জন্মগতভাবে মানুষের মেধা তো তার বাপের টাকার সঙ্গে সম্পর্কিত নয়। এই যে স্কুলে সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আসছে, তারা তো তাদের মধ্যে তো অ্যারিস্টটল থাকতে পারে। সুতরাং আমরা স্কলার তৈরি করতে চাইনি, পণ্ডিত তৈরি করতে চাইনি, আমরা চেয়েছি হৃদয়টাকে পাল্টে দিতে, এমন সব বই তাদের হাতে তুলে দিতে যাতে শিশু হৃদয় একবার তার দ্বারা যদি অভিভূত হয়ে পড়ে, তাহলে সেই স্বপ্নটা সারা জীবন তাকে ড্রাইভ করবে, তাকে, তার পরিপার্শ্বকে, সবকিছু। তো সেই চেষ্টাটা আমরা করেছি। আমাকে সবাই বলে যে বালক দিগের সর্দার আবদুল্লাহ আবু সাঈদ, বালক দিগের সর্দার, বাচ্চাদের নিয়ে কাজ করে। আরে বাচ্চারাই তো শক্তিশালী, এনার্জি কার? আমার, এই বুড়োদের না শিশুর? লাফায় কে, লাফ দেয় কে, তাই না? নাচে কে, নেচে ওঠে কে? সহসা অযথা নেচে ওঠে শিশুরা, কারণ এই গ্র্যাভিটেশনের ফোর্সকে অতিক্রম করার একটা সহজাত শক্তি তার মধ্যে আছে, একদম গাছের মতো সে নিজেকে ছড়িয়ে দিতে পারে এরকম। তো শিশুর চাইতে শক্তিশালী, হ্যাঁ, child is father of the man.
তাই না? শিশুর চেয়ে শক্তিশালী। তো আমার মনে আছে একবার আমাকে একজন বলে যে তোমরা কি করো, কি করো, তোমরা তো দর্শন পড়াও, অর্থনীতি পড়াও, রাজনীতি পড়াও, অমুক পড়াও তমুক পড়াও। আমি বলি যে না ভাই, ওগুলো আমরা বক্তৃতার মাধ্যমে ছেলে পেলেদের দেওয়ার চেষ্টা করি অধিকাংশ সময়, এখন অবশ্যই পড়াচ্ছি। তো তাহলে কি করো? তো আমি তাকে বললাম যে একটা গল্প বলি তো, যে সেদিন একটা স্কুলের একটা মেয়ের সঙ্গে আমার দেখা হল, ক্লাস সেভেনে পড়ে সে। তো তাদের ক্লাসে আমরা ওই প্রত্যেক ক্লাসে বিশটা করে বই পড়তে দিই, কেমন? এবং পড়লে পরে যারা ভালো করে পড়ে, তারপরে বছরের শেষে একটা ছোট্ট সরস পরীক্ষা হয়। আবার সে পরীক্ষায় ভালো করতে হলে বুদ্ধিও লাগে, খালি মুখস্থ মানে পড়ে গেলেই হয় না, বুদ্ধিও লাগে। এবং যারা ভালো করে তাদের প্রাইজ দিই, এবং প্রাইজ যে কত দিই, কারণ আমি দেখেছি যে বাচ্চারা সামান্য একটু আদর পেলে খুশি হয়, সামান্য একটু উপহার পেলে খুশি হয়। জন্মদিন আমাদের তো হওয়া উচিত না, তাই না? জন্মদিন একটা শিশু হবে, যে জন্মদিনে অনুভব করবে যে সে কেউ, সে পারে, তার দিকে সবাই তাকায়, সে মাথাটা উঁচু করবে, কেমন ভবিষ্যতের দিকে সে এগিয়ে যাবে, তার তো জন্মদিন হবে। কেমন? আজকে আমি হঠাৎ শুনি যে আমার জন্মদিন উপলক্ষে কিসের লেকচার, কিসের গবেষণা, কিসের? মানুষের হৃদয় যদি জেগে ওঠে তারপর তো কিছু নাই আর, তার জীবন তো দাঁড়িয়ে গেছে। তো আমরা সেই জন্য এটা করি, এবং আমরা সোয়া দুই কোটির বেশি ছেলে মেয়েকে এ পর্যন্ত এই বই পড়ার মধ্যে আমরা এনেছি। কেমন? আমাদের ভ্রাম্যমাণ লাইব্রেরির মাধ্যমে এনেছি, স্কুল প্রোগ্রাম, কলেজ প্রোগ্রাম, ভ্রাম্যমাণ লাইব্রেরি, তারপরে এই যে এখন আবার ভ্রাম্যমাণ বইমেলা চালু করলাম। আমার সম্পর্কে হাস্যকর তথ্য, হ্যাঁ, সবার সঙ্গে পুরনো ছাত্রদের সঙ্গে দেখা হলে অনেকেই বলে, স্যার আপনি ওই যে আমাদের পড়িয়েছিলেন হৈমন্তী, হ্যাঁ আপনি হৈমন্তী পড়িয়েছিলেন। আমি সবসময় বলি যে পড়িয়েছিলাম বা পড়াইনি, কারণ জীবন শেষ হয়ে যাবে। একটা গল্প আরম্ভ করলাম আর সেই গল্প শেষ হয়ে যাবে, তাহলে আমি কি পড়ালাম? আমার জীবনের মধ্যে কি আছে যা আমি তাদেরকে দিতে চাই? ওটা তো একটা প্রতীক মাত্র। ওই যে হৈমন্তী গল্প, ওটা তো জীবনের একটা প্রতীক মাত্র। আসলে আসল যা, সেটা হচ্ছে আমি। হ্যাঁ, আমার যা, হ্যাঁ, আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী সব দিতে হবে। আমি এটাতে বিশ্বাস করি যে দেওয়া, দেওয়া মানে ফুরিয়ে যাওয়া না, দেওয়া মানে ভরে ফেলা। কেমন? তো সেই জন্য আমরা এই চেষ্টাটা করছি। এটা গভর্নমেন্ট করলে অনেক বড় আকারে গভর্নমেন্টকে করতে হবে। আমি জানি না আমাদের শিক্ষকরা মাঝখানে এই একটা নৈরাজ্যপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ে আস্তে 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 যেভাবে ধ্বংস হয়েছে, এই শিক্ষক সমাজকে আবার উঠিয়ে আনতে আমাদের এক স্যার ছিলেন, আমি মাঝে মাঝে গল্পটা বলি, আমাদের এক স্যার ছিলেন, তার হাতে একটা লম্বা লাঠি থাকতো, উনি জিওগ্রাফি পড়ান, তখন আমরা ক্লাস সিক্সে পড়ি। তো ওই বসেই বলতে বলতে, এই যে দেখ ব্লাডিভস্টক, আমাদের দিকে তাকিয়ে ওই লাঠি দিয়ে দেখি যে লাঠিটা ঠিক ব্লাডিভস্টকের মতো। এই মাস্টার আমরা কোথায় পাবো? কেমন? আমাদের এক স্যার ছিলেন, ওই যে no sooner had I reached the station than this train started, এরকম আছে না? মাহফুজ তো এটার ওস্তাদ। হ্যাঁ, no sooner had I reached the station than the train started. তো আমি দেন ওটা পড়তে গিয়ে মুখস্থ করার সময়, আমাদের সময় মুখস্থ চারটা বই আমরা মুখস্থ করেছি, না চারটা না পাঁচটা, class six seven eight nine ten, এই পাঁচটা বছরে পাঁচটা ট্রান্সলেশন বই গ্রামারের সঙ্গে, ছোট ছোট করে গ্রামারের নিয়মগুলো আর ট্রান্সলেশন। তো তার ফলে এক ধরনের ইংরেজি শেখাও হয়ে গেছে আমাদের মোটামুটি। তো আমি মুখস্থ করছি, তারপরে ওই দেনে এসে আমার ধাক্কা খেল, কারণ এটা তো টাইম নিয়ে কথা, স্টেশনে পৌঁছতে না পৌঁছিতে ট্রেন ছাড়িয়া গেল, এটা তো টাইমের কথা। আমি ভাবলাম যে বোধহয় দেন হবে, হ্যাঁ, বানান ভুলে ওটা দেন হয়ে গেছে, আমি বলে ফেলেছি। Then this train started. Sir আমাকে তার পাশে এক ঘন্টা নীল ডাউন করে রাখলেন। কেমন, মানে কি পারফেকশনের অ্যাটিটিউড, আমি এইটুকু বলতে চাই। তো যা হোক, সেই মাস্টার ফেরত আনা, গভর্নমেন্টের মধ্যে সেই উচ্চ মানের ই আসা, কি বলবো, একটা ডিসিপ্লিন বা একটা রিয়াল গভর্নমেন্ট আবার ফিরে আসা, এটা কবে আসবে জানি না। এর মধ্যে কি আমরা বসে থাকবো? যার যা কি আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমি বিশ্বাস করি এটা, আমি এইটুকু পারি। হ্যাঁ, ওই যে একটা কবিতা আছে রবীন্দ্রনাথের, যে সূর্য ডুবে যাচ্ছে, সারা পৃথিবীকে সে আলো করে রেখেছিল, এখন ডুবে যাচ্ছে, এখন অন্ধকারের মধ্যে তলিয়ে যাবে সবকিছু। তখন সূর্য জিজ্ঞেস করছে যে কে লইবে মোর কার্য, এই যে আমি আলোকিত করে রেখেছিলাম পৃথিবীকে, এই দায়িত্ব এখন কে নেবে? কে লইবে মোর কার্য, কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। কেউ কোনো উত্তর দেয়। এত বড় আলো করে রাখবো কি আমি, আমরা কি পারবো? আমরা যেরকম, স্যার আমি কি পারবো? এই ছাত্রদের কাছ থেকে অনেক সময় আমি এই কথা শুনি, হ্যাঁ স্যার যা অন্ধকার না। হ্যাঁ, আমি একজনকে বলেছি যে তুমি একটু মেয়রের কাছে এই চিঠিটা দিয়ে এসো। স্যার আমি তো মেয়রের অফিস চিনি না স্যার। বলেন, একটা যুবক, তার বয়স আঠাশ বছর, সে মেয়রের অফিস চেনে না, তার চোখ ছানা বড়া হয়ে গেল। হ্যাঁ, অসম্ভব স্যার, এটা হবে না, পারবো না স্যার, পারে না, পারি না, এই সমস্ত করে। তো যা হোক, ও কে লইবে মোর কার্য, শেষ শেষ করি। কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। কিন্তু ওইখানে কোণে একটা মাটির প্রদীপ ছিল, মাটির প্রদীপ ছিল। সে কহিল, স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা।
আমি আপনার মতে এত সারা পৃথিবীকে আলোকিত করতে পারবো না, কিন্তু আমার যেটুকু ক্ষমতা সেটুকু আমি করব। তো আমরা সেই চেষ্টাটাই করছি, এমন কিছু না, অতি সামান্য। তার মধ্যে আমাদের যে ছেলেমেয়েরা পড়লো, এই যে সোয়া দুই কোটির কথা বললাম, তার মধ্যে আশি ভাগ মাহফুজ আনামের উৎসাহে বাংলাদেশ ছেড়ে চলে গেছে, এবং তাদের উৎসাহ দেওয়ার জন্য স্টেডিয়াম ভাড়া করে, কেমন, এবং সেইখানে সেইখানে তাদেরকে পুরস্কৃত এবং অভিনন্দিত করা হয়, তোমরা অমুক করছো, অমুক করছো। এইখানে যারা ইংলিশ মিডিয়াম পড়ে, একটু আগে স্যার তার প্রবন্ধের মধ্যে বলেছেন যে তার মধ্যে একটা বিরাট অংশ মানসিকভাবে বিদেশি হয়ে বসে আছে। কেমন? স্যার বলেছেন যে বাংলাতে ই করতে হবে। এই যে রবীন্দ্রনাথ কোথা থেকে এলেন? কোনো কারণ নাই, কারণ সেই সময় সবাই ইংরেজি। নাইনটিন সেঞ্চুরিতে ওই টাইমে প্রতিটা শিক্ষিত বাঙালি মানে ইংরেজি জানা লোক। মাইকেল তো বাংলা ভাষাই জানে, কেমন? সেই সময় দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের বাবা, বললেন যে বাইরে যা কিছু তোমার খুশি করো, কিন্তু বাড়ির মধ্যে বাংলা ছাড়া অন্য কোনো ভাষায় বলতে পারবে না, লিখতে পারবে না। ব্যাস, এতগুলো ট্যালেন্টেড লোক বেরিয়ে গেল। কেমন? এই যে মাইকেল শুরু করে দিয়েছিলেন ইংরেজিতে, কেমন? তখন সেই কি কি নাম ওনার, বেথুন, বেথুন সাহেব আরেকজনকে জানিয়েছিলেন, ঠিক মাইকেলকে ডিরেক্টলি না, যে ও খুব বড় কবি, ও বায়রনের সমান। কারণ তখন সারা ইউরোপ মনে করতো যে বায়রন ইউরোপের শ্রেষ্ঠ কবি, এমনকি গেটে নিজেও মনে করতেন যে বায়রন ইউরোপের শ্রেষ্ঠ কবি। কেমন? তো তো তখন বেথুনই করলো যে ও অনেক বড় কবি, বায়রনের সমান, কিন্তু বা ইংরেজি সাহিত্যে একটা বায়রন আছে, আরেকটা বায়রনের দরকার, ওকে বাংলায় লিখতে বল। কেমন? মাতৃভাষার মধ্যে দিয়ে যে খেলা চলে, এটা তো এটা তো খুবই কঠিন। অন্য কিছু দিয়ে মুখস্থ করা ভাষা দিয়ে কি ওই লীলা? এখন শেক্সপিয়ার কি তার এই এই ইংরেজি লিখতে পারতেন ফরাসি ভাষায়? ধরা যায়।
এটা সম্ভব না। তো যা হোক, এটা আমরা এই জন্য এই চেষ্টাটা করেছি। আমরা ঠিক ডেমোক্রেটাইজ করতে পারলাম না স্যার, কিন্তু পুরো এডুকেশন সিস্টেমকে এটা আমরা করতে পারলাম না। কিন্তু ওই যে চার ভাগ যাদের মাথাটা সোজা থাকে, অন্তত তাদের মাথাটা কোন রকমে ঠিক রাখা যায় কিনা এই চেষ্টাটা করেছি। আপনার খুব সুন্দর প্রবন্ধ, সুচিন্তিত, এবং যে প্রেক্ষাপট থেকে আস্তে আস্তে এসে আপনি শেষে আমাদের দেশের খুব প্র্যাকটিক্যাল সমস্যাগুলোকে আপনি যেভাবে দেখিয়েছেন, এটা খুবই আনন্দ দিয়েছে এবং আশা করি সবার কাছে ভালো লেগেছে। এবং শরীর খারাপ থাকলেও স্যার আমাদের এখানে আসবেন মাঝে মাঝে। আর কিছু না পারি রুই মাছ ভাজি খাও।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।